Come on guys, fall back to safe zone. I reached down guys. Fall back to safe zone. শীতকাল এখনই যা গরম, মানে এটা কি ওয়েদার আসলে বোঝা যাচ্ছে না। মানে সকালবেলার দিকে ঠান্ডা, আবার রাত্রেবেলার দিকে ঠান্ডা, মাঝখানে দুপুরের টাইমটাতে আবার মরুভূমিতে উট চড়ার মতন গরম। তো ওই জন্য এখন আমরা ডিসাইড করলাম যে আখের রস খাবো।
সত্যি এটা একটা গরমকালেরই ফিল পাচ্ছি রে।
হ্যাঁ ভালো লাগছে, তবে মানে কি ধরনের শরীরটাতে খারাপটা হচ্ছে আর কিছু না। যাই হোক, এখন আমরা আখের রস খাচ্ছি। আরেকজন ওই যে আসছে। তো আজকে আমরা ঠিক করলাম যে আজকে আমরা ডিভিসি পাড়ে যাব একটু স্নান করার জন্য, তো সেখানে গিয়ে একটু টাইম স্পেন্ড করব।
করে দেবো কিন্তু এখন হবে না বিকেলে।
তো তার আগে খুব সুন্দরভাবে একটু আখের রস খেয়ে নেওয়া যাক।
ওই খাওয়া, ওই খাওয়া না না খাইয়ে খাইয়ে কে কাউকে তানা মারে ভাই?
হ্যাঁ মারে, আমরা মারি, we are no political parts. যাই হোক, আখের রস রেডি হচ্ছে।
শোন, দিদি আছে বলে আখের রসটা দশ টাকা পাচ্ছিস,
খেয়ে তো নিচ্ছিস, পয়সাগুলো খেতে পেরিস?
লাগে টাকা দেবে গৌরী স্যার। আখের রস দারুণ টেস্ট।
এ আর দিও না, ওর কাছে টাকা, আর টাকা নেই, আমি এখন
তোরা খাওয়াবি না, খাওয়াতে পারছিস
টাকা নেই, কারোর কাছেই নেই।
টাকা দেবো না। ওরা ধার ছিল দশ টাকা করে পেতাম বলে খাইয়েছে।
কি করছে বলা সময় বলা
সুন্দর টেস্ট।
ওরা দিয়ে দাও, দোকান থেকে নিয়ে নেবে আবার কি।
দিয়ে দাও মানে আমি ওকে বললাম পুরো আখের রস পুরো দোকান সুদ্ধা দিয়ে দেবে, বানা দোকান সুদ্ধা দিয়ে দেবে, এতটা বুকে বল লাগে।
না না, ওইসব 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 ফালতু কথা, ওইসব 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 মুড়ি ভেজানো জলের কথা, ওইসব কেউ কেউ দেবে না।
তো বলতে কি উস্কাচ্ছিস নাকি বে? তো উস্কাচ্ছিস নাকি বে? কি হাসলি বে?
একে একে এক টাকা দেয় না বল, বাজারে দেখ এক টাকা চাই দেখ দেয় না।
হুম, দেশলাই কিনে পয়সা দেয় না, ও আবার আখ কিনে পয়সা দেবে।
এখন কিছু বলবো না, দোকানের সামনে আছি, একটা টাইম আমার আসছে, তুমি দাঁড়াও, বেশিক্ষণ নয়, কটা বাজে? একটা দশের মধ্যে ওদের ভিক চাইবে।
একটা দশের মধ্যে।
হুম, ছেড়ে দিয়েছি, যেটার জন্য ভিক মাঙ্গিয়া বলো, ছেড়ে দিয়েছি। আমার এক্সও আমাকে এইভাবে পিষেছিল আর এইভাবে নিগড়েছিল। অবশেষে এখন আমি এইটা হয়ে গেছি, কিন্তু নিজেকে বানাতে হবে ওই যে যেটা গ্লাসের মধ্যে ভরে দিচ্ছে সেরকম। এরা কেউ টাকা দিচ্ছে না, নিজের থলি থেকে বের করতে হচ্ছে।
না দম থাকলে দুজন এটাও দিয়ে দেখা, তাহলে আমার বলছিস কেন বে?
আমার নেই, কি বলছি, নিজে খেয়েছি নিজেরটা দিচ্ছি। লক্ষ্মী ভান্ডার পাই তো ওই জন্য।
হ্যাঁ রে হ্যাঁ রে বোকা চোদা, তোর দিদির মতন নাকি?
আমরা তো আর লক্ষ্মী ভান্ডার পাই না, আমরা তো আর লক্ষ্মী ভান্ডার পাই না, আমাদের খেটে খেতে হয়, আমাদের খেটে খেতে হয়।
হ্যাঁ তোর দিদির মতন। আমার এইটা কতজনে কত
এখানটাতে কত জল জমেছে।
চল এইখানে চা।
না চান হবে না এখানে।
একটা আর বলি।
শর্টসটা দেখলি আজকের?
খুব সুন্দর লাগছে এই জায়গাটাতে, জলটা কতটা আসছে যাচ্ছে। আমার বন্ধুরা এখানে দাঁড়িয়ে রয়েছে। তো এখানে জল অনেকটা আছে, মানে প্রায় অর্ধেকের, মানে সেভেন্টি পার্সেন্ট ফাঁকা আছে, থার্টি পার্সেন্ট জল আছে। মানে এতটা জল, আমরা যতবার এসেছি এখানটা পুরো ফাঁকা থাকে।
প্রথমবার দেখতে
এই জায়গাটাতে কখনো এতটা জল দেখিনি। যাই হোক, তাহলে সামনে যেই জায়গাটা আছে সেই জায়গাটাতে গেলেও আমরা বেশ ভালো রকমই দেখতে পাবো যে ওখানটাতেও আরও অনেকটা জল আছে। অবশেষে চলে আসলাম আমাদের নিজস্ব গন্তব্যস্থলে, যেখানে এসে আমরা সময় কাটাবো অথবা আমরা একটু স্নান করব বলে চিন্তা ভাবনা করেছি। জল এখানে স্থির অবস্থায় রয়েছে, কিন্তু জল আছে বেশ ভালোই বোঝা যাচ্ছে। জলটা বেশ শান্ত। দেখা যাক এই জায়গাটাতে এবার আমরা যাব, একটু টাইম কাটাবো। জল কিন্তু বেশ ভালোই ঠান্ডা আছে দেখে এটা আমার মনে হচ্ছে। তবে যদি তোমরা কোনো বড় হোটেলে যাও, সেখানে দেখবে সুইমিং পুলের ব্যবস্থা আছে। তো সুইমিং পুলটাও কিন্তু ঠিক এইরকমই বড় হয় বা এইরকমই একটা ডিস্টেন্সে ঠিক এতটা লেন্থের বড় বড়ই হয়, যেগুলো বড় বড় four star three star hotel.
গেটটা হালকা খোলা আছে বুঝলি, নাহলে স্রোতটা আর একটু থাকতো। তোর জন্য ঠিক আছে।
বলছে আমার জন্য ঠিক আছে, মানে আমাকে এখানে এক প্রকার ইনসাল্ট করা হলো। আসলে সাঁতার জানি না তো, যা ইচ্ছা তাই বলে দেয়। যেদিন সাঁতার শিখে যাব ভগবানের কৃপায় অনেক কিছুই হয়ে যাবে। যাই হোক, এখানটাতে দেখো জলটা কি সুন্দর আপ অ্যান্ড ডাউনস হচ্ছে, মনে হচ্ছে জলটা ফুটছে, কি সুন্দর লাগছে দেখতে। ওর ভয় ডর বলে কিছু নেই, এখন এই দিক দিয়ে এদিক দিয়ে ওদিকে পের হচ্ছে। অবশ্য এই ভয়টা আমার মধ্যেও নেই।
তখন অলিম্পিকে গেলে না ভাই ফার্স্ট মেডেলটা পেয়ে যাবো।
কিতকিত খেলায়
এই Rohit, ওইটা কি রে?
ওটা কাপড় কাপড় ফার্স্ট এসে আমিও দেখলাম
দেখ ওরকম যদি বাই চান্স একটা সাপ হতো দেখ,
সাপ, ওটা মনে হচ্ছে কোনো নারী শুয়ে আছে, ভুতুরে নারী।
মানে বাথরুম হলে ওইটাই ভয় খাইয়ে দিত।
হ্যাঁ, ওকে একটা ওকে একটা মানে নিছক একটা গল্প বলতে হতো, মানে একটা স্টোরি টাইপের গল্প বলতে হতো, দিয়ে ওকে নামাতে হতো, ভয় পেয়ে যেত। সময় হয়েছে এখন একটু এই জলের মধ্যে পাটা ভিজিয়ে নেওয়ার, কারণ সময় অনেকটাই পেরিয়ে গেছে। মোটামুটি আমরা দশ মিনিট হলো এসছি। আসার পর এই জায়গাটার খুব সুন্দর একটা ছবি তুললাম, সবাই মিলে একটু টাইম স্পেন্ড করলাম। তো এখন সময় হয়েছে যে ওরা মানে আমরা বন্ধুরা যারা এসছি তারা সবাই একসাথে স্নান করতে নামবো। তো যাই হোক, তার আগে আমি একটু জলের টেম্পারেচারটা দেখি কীরকম আছে জলের টেম্পারেচার। যেহেতু শরীরটাও একটু খারাপ আছে তাই ভাবছি কি করা যায়। আবার ভালোও লাগছে, জলটা বেশ পরিষ্কারও আছে, সুন্দর আছে। এই জলেতে চান না করলে আবার বেশ যদি বসতে যাই, সেটাই চিন্তা ভাবনা আর কি। সুন্দর লাগছে জলটা, দূর থেকে দেখলে মনে হচ্ছে যেন একটা নীল রঙের কিছু জল ওপর থেকে, জলটা কি রং ঠিক বুঝতে পারা যাচ্ছে না।
ফরেনে জল নীল হয়, আমাদের এখানে সবুজ হয়, এটাই পার্থক্য। কিন্তু <laughs> তুই দেখ।
এই জলে চান করলে ঠান্ডা লেগে যাওয়ার চান্স আরো বেশি। যাই হোক, তবুও হাত পাটা তো একবার ভেজাবো। আর ওদিকে প্রেমদা গেছে একটু কুল পাড়ার জন্যে, কুল পাড়ছে, যেহেতু গ্রাম বাংলার ছেলে তো আমরা সবাই, তো সেই জন্যেই একটু কুল গাছ দেখে আর লোভ সামলাতে পারছে না। সরস্বতী পুজো যদিও হয়ে গেছে, তো এই সময় একটু কুল খাওয়ার মন সবাইকারই যায়। আর বাঙালি যেহেতু দুপুরবেলার পাতে যদি একটু কুলের আচার না থাকে তাহলে আবার মনটা ঠিক পোষায় না। যাই হোক, সেটা খাবার তো দুপুরবেলার দিকে, সেটা পরে আমরা আসছি। আগে এখানে স্নানটা করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখাবো যে পরবর্তী সময়টা কেমন কাটে। বন্ধুরা এখন একটু রিল্যাক্স করে নিচ্ছে, গায়েতে একটু রোদ মেখে নিচ্ছে, তারপরে সবাই আমরা চা নামবো এখানটাতে স্নান করার জন্য। আসছি পরবর্তীতে। আমরা যে এই পরিকল্পনাটা নিয়েছি, তোর কি কি মতামত? এটা করা কি উচিত হবে কি হবে না?
হুম, একদম ভালো। জনসেবার, জনকল্যাণ সেবা করা খুবই ভালো, পরিবেশকে ভালোবাসা, এর মতো মানে আনন্দময় কোনো মানে কি বলবো কাজ হতে পারে না।
আমি পরিবারকেও বললাম, পরিবারও বেশ যথার্থ সামর মানে সাপোর্ট করলো, বিষয়টাকে খারাপ চোখে কিছু দেখেনি। বললো হ্যাঁ কর, কোনো ভালো, নিজের শরীর বাঁচিয়ে কর, অসুবিধা নেই। দেখা যাক, উদ্যোক্তা রাহুল আর আমি আজকে এই জায়গাতে এসে নিলাম, না জানি কোনো বড় কবে হবো জানি না, সেটার আশাই করছি না, কিন্তু আমাদের দেশ আজকে চায়না অনেক দূর এগিয়ে গেছে, তো সেইটার ভিডিও যখন আমরা দেখি তখন নিজেদের দেশকে অনেকটা ছোটো মনে হয় যে ইস, আমরা এই এই দেশে আছি যেখানে এত নোংরা পাতি সব কিছু, তো সেই জায়গাটা যতটুকু পারা যায় আর কি পরিষ্কার করা। তো আমরা চাই না কখনোই অন্য দেশের তুলনায় নিজের দেশকে হেরে যেতে। পরিষ্কার পরিচ্ছন্ন দিক থেকে আমরাও চাই যে আমাদের নিজেদের দেশও এগিয়ে থাকুক। কোনো পলিটিক্যাল কিচ্ছু নয়, কোনো পলিটিক্স আসবে না, শুধু আমরা এই দেশের জনগণ, আমরা আমাদের দেশটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। বল।
যতটুকু হয় আমাদের দ্বারা, মানে যতটুকু সম্ভব হয় মানে ততটুকু করব, ঠিক আছে।
কারণ একটা
জনসাধারণ কী করছে বা মানে কর্মীরা কী করছে, পার্টিগত দিক থেকে ওরা কী কাজ করছে, সেটা তাদের ব্যাপার। আমাদের প্রত্যেকটা পাবলিক, আমাদের ভারতবর্ষে যত পাবলিক আছে, তারা যদি নিজেরা যদি একটু সচেতন হয়, যেমন টয়লেটগুলো আছে যেগুলো বানানো হয় সরকার থেকে হোক, যেখান থেকে হোক, গ্রাম পঞ্চায়েত থেকে হোক, যেগুলো বানানো হয়, ওগুলো আমাদেরও দায়িত্ব যে আমরা ওটাকে ক্লিন ক্লিন রাখবো। এবার সেখানে যদি ভাঙা ফুটো হয়, নিশ্চয়ই কোনো না কোনো পাবলিকই ওটা ভাঙছে, তাহলে সেরকম যেন সবার মধ্যে সেই সচেতনতা আসে, পরিষ্কার পরিচ্ছন্নতা করার একটা উদ্যোগ থাকে, তবেই কি ক্লিন থাকবে। এটা আমাদেরকেই রাখতে হবে। যেমন চায়না জাপানে কী হয়, প্রত্যেকটা মানুষ ওইখানে সচেতন, একে অপরকে মানে বলতে হয় না যে এখানে নোংরা করো না, কারণ ওরা সবাই সচেতন সেটা নিয়ে, ওদের সেটা শেখানো হয়। আমাদের এখানে সেটা হয় না।
ওই জন্যেই আজকে ফরেনাররা আসছে, এখানে ভিডিও করছে যে তোমাদের মানে নোংরা, হ্যাঁ
দেশ কতটা নোংরা, তারপরে লোকাল ট্রেনগুলো যেগুলো দেখাচ্ছে, এই আমাদের মানে সত্যি কথা বলতে এটা প্রেস্টিজ আমাদের ডাউন হয়ে যাচ্ছে।
হ্যাঁ, যে ডার্টি, মানে একটা তারা বাইরে থেকে এসে এখান থেকে যেটা নিয়ে যাচ্ছে ওদের দেশে, যে বলবে বা শেয়ার করবে, ওদের দেশে পাবলিক দেখছে, ওদের হয়তো ফলোয়ার্স আছে, সাবস্ক্রাইবার্স আছে, তারাও তো দেখছে, তারা ওরাও তো ওদের মাথায় ওটাই ঢুকছে যে তারা ইন্ডিয়া তাহলে এতটা নিচু বা এত ওদের নোংরা, একটা লোকাল ট্রেনে যাতায়াত করবে, ওখানে লোকাল ট্রেনও এত ক্লিন থাকে যেটা আমাদের এখানে হয়তো মানে এক্সপ্রেস ট্রেনে বা বন্দে ভারতেও হয়তো খুব কম বেশি মানে থাকে, তাছাড়াও মানে সেরকম হয়।
বন্দে ভারতেও থাকে না। হ্যাঁ, ভারত সরকার একটা করলো বন্দে ভারত, সেটাতে ফার্স্টে হেডলাইটটা দিলাম ভেঙে। আমাদের এখানে মানুষজন এইরকম। আমি কোনো পলিটিক্যাল পার্টি এইতে আমি কিন্তু যাচ্ছি না, এটা ভারত সরকার করেছে আমাদের জনকল্যাণের উদ্দেশ্যে, তো সেটা রক্ষা করার দায়িত্বও আমাদেরই। যাই হোক, আর কোনো একটা জিনিস পরিষ্কার করা বা এই সমস্ত চিন্তাভাবনা করতে গেলে একটা বিশাল বড় পুঁজির দরকার হয়, তো সেইটা হয়তো আমাদের কাছে আজকে নেই, ঠিক আছে, সেটা হয়তো একদিন হয়ে যাবে, আমার বিশ্বাস, আমার বিশ্বাস, আমার বন্ধুর বিশ্বাস, তো একদিন আমরা ঠিক পারবো। তোমরা সবাই ভিডিও দেখো। এরপরে আমাদের আরও সব ভিডিও আসছে যেখানে আমরা আমাদের দেশকে, আমাদের আশেপাশে পরিবেশকে পরিষ্কার করার একটা চিন্তাভাবনা, নতুন একটা প্রকল্প নিচ্ছি, যেখানে থাকবে সমস্ত কিছু পরিষ্কার করা, বা শুধু পরিষ্কার করা নয়, পরিবেশটাকে গুছিয়ে রাখা, এরকম একটা চিন্তাভাবনা আমরা করছি। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো পরবর্তীতে।
জোর করে হাসাচ্ছে,
তুমি আসছো কেন ভাড়া? প্রেম আসছে কেন? প্রেম চুপ থাকো।
ওর মুখ দেখে হাসছে আমাদের যে মারা।
তুমি সোজা দাঁড়াও, তুমি মুখ ইয়ে করে।
গামছা পরে আছে না মানে।
ও মুখ দেখে আমার হাসি। এবার ওটা হয়ে গেল।
ও ও ও হ্যাঁ হ্যাঁ
ওই ওই
এদিকটা দিয়ে রাহুল নামছে, নামার চেষ্টা করছে, আর প্রেমদা ওদিকে গেছে ভেড়ার দাম জিজ্ঞাসা করতে, মনে হয় কিনবে।
ওই দিকটা নামবো, ওই দিকটা রোদ আছে।
এদিকটাতে বলছে যে জল নাকি বেশি ঠান্ডা, ওইদিকে রোদরা আছে, ওই জন্য ওই দিকটাতে ওই দিকটা থেকে নামা হবে। যাই হোক বন্ধুরা, তোমরা তো সবসময় দেখেছো আমাদের যে জামা প্যান্ট পরে থাকতে, আজকে টোটাল ভিডিওটা তোমরা দেখবে জামা ছাড়া। শুধু এখানে আমরা নয়, আরও ওখানে আরও সব ছেলেপিলেগুলো আছে, ওরাও সবাই স্নান করছে। তবে আমরা এই দিকটা বেছে নিয়েছি, এই দিকটা বেশ সুন্দর লাগে। যখন আমরা প্রথমবার এসেছিলাম স্নান করার জন্যে, তখন আমরা এইখানটাতেই এসেছিলাম স্নান করার জন্যে। আর আগের বারে রাহুল, তারপর মেঘনা সবাই এসেছিলো, সবাই ওই ব্রিজটা থেকে ঝাঁপ মারা হচ্ছিল। জলটা তবে খুব সুন্দর লাগছে, কালারটা খুব সুন্দর জলে। এইমাত্র ওরা গেল স্নান করছে, কি দারুণ লাগছে।
হ্যাঁ, এখানে পা দিবি না, দেখ এখানে। আরে এখানে পা দিবি না, এখানে ব্রেক ফ্রেক আছে।
পারবেন না, এই রডটা রেখে দিই।
গরমটায় যদি এতটা জল থাকতো না ভাই, তোর ভাই কাঁপিয়ে দিতে এতক্ষণ। ওইখান থেকে উপর দিয়ে মারতাম আমি।
সেটাই,
তুই তো দেখেছিস।
বেশি বিজ্ঞ তুমি।
আমারটা লে,
সুন্দর সুন্দর, দারুণ হচ্ছে। এইরকমভাবেই আমাদের শৈশবটা কেটে যাক। আমি জলে নামবো না, আমার শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে। আসল কারণ হচ্ছে জলটা প্রচুর ঠান্ডা।
বেশি লাফালাফি করবি না, একটু খোঁচা যদি লাগে না জল।
পড়ে যাবে তোর তো।
হ্যাঁ, এখানে পড়ে গেলে আর চান্স নেই, পেয়ে যেতিস।
সুইমিং পুলে পড়ে গেছিল বলে আছে, ঝাঁপিয়েছিলাম। নিয়ে ও চালু রে, চালু রেখেছো।
উল্টা পাল্টা হারকাত করবি না।
সাইড ইফেক্ট।
দাদু
মার ওই তো কইতেছি, টাকলা লাগাইছে আমার।
লে লে লে, কর কর কর।
না
কেন চান করতে দে না শান্তিতে।
করো।
না না, এরকম করলে হবে না, মসজিদে চান করতে এসছি বলা।
তোর বন্ধুর অ্যাক্টিং করছে।
যাই হোক, সবাই একসাথে আমরা জলেতে আছি।
আচ্ছা আস্তে আস্তে দেখি না কতটা কেমন আছে।
এগুলোই মজা, এগুলোই থেকে যাবে।
দেখলে বলবে। নিচে পা দে, নিচে পা দে দেখি।
এ দাঁড়াও দাঁড়াও, কতটা হচ্ছে?
ওই বাড়া অনেকটা বেশ,
অনেক বলছে তো খাল আছে।
আমার হাত এতটা আসবে, অনেকটা। পা দিলাম, নিচে পা দিয়েছি।
আমরা ওই যেদিন তুই ছিলি তো যখন ওখান দিয়ে লাম্বা ছিল, তুই মেরেছিলি?
হ্যাঁ না, ওইখানে আমি মানিনি।
তুই ছিলি না তাহলে এদের দিন এদের দিন।
কেন? সাবধান আমি। হ্যাঁ এখানে এখানে আমি দাঁড়িয়েছি, ওখানে একটা গজাল হচ্ছে। হ্যাঁ আউচ, ওই মারা ক্যামেরা রেডি।
আমার মোবাইলটা কোথায় রাখলি? তো আমার মোবাইলটা
এই তো এই জুতোটার পাশে।
দেখিস বা শুয়ে শুয়ে কেউ যদি এসে আমার মোবাইল ফোন মেরে দেয়।
কেউ মানে ফোন মেরে না, আগে দেখে না উপর কেউ নেই তো ওইদিকে ওইদিকে।
হ্যাঁ
দা দিও না, দিও না, শরীর খারাপ হচ্ছে। আমি আস্তে আস্তে ঠিক নামছি, তারপর টেম্পার টেম্পারেচারটা ঠিক হোক, আমি নামছি, দাঁড়াও।
না না, হ্যাঁ একটু দাঁড়া, ভালো হয়ে যাবে, একসাথে নিয়ে নেবে।
ওরা হুট করে দিলে একটা অ্যাকশন নিয়ে নেবে।
আউচ আউ আউ আউ
চেষ্টা তো করছি না আমার, চেষ্টা চেষ্টা তো করছি না আমার, কিন্তু পারছি না গাইস।
হ্যাঁ
চেষ্টা তো করছি না আমার।
দেখি এখানে কত খাল। আমরা চান করে গেছি এর আগে বল।
চ, কার নাম নিবি?
দাঁড়াও, নামছি নামছি, দাঁড়াও দাঁড়াও,
দেখে আসছি, যা দেখে আসছি।
এ ও ভালো করে হচ্ছে।
ফোনটা নামিয়ে নি।
উমা,
মারা সাইড ইফেক্ট ধরেছে মারা।
আউচ আউচ আউচ, আমি দেখ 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 দেখ।
সাইড দেখবে বলবে ভাই।
জলে নেমে গেলে কিন্তু আর সেই ঠান্ডাটা অতটাও লাগছে না।
এবারে না এবারে আরে
এটা এটা ভালো হয়েছে, আমি দিলাম মা, এরকম ছুটে আসতে হবে। দেখ দাঁড়া, এরকম দিতে হবে। হ্যাঁ না না
এটা কোন
আহ এবার এবার ঠিক আছে।
বহুত ভালো বললাম।
না ভাই, এই এই এনজয়মেন্টটা দরকার আমাদের লাইফে, যে পরিমাণে জীবন আমাদের পরীক্ষা নিচ্ছে।
বলবে টাকা এদের নেই, কিন্তু এনজয় এরাই করছে। টাকা নেই বলেই এটা হচ্ছে, টাকা থাকলে ব্যস্ত থাক।
টাকা থাকলে মানে এখানে থনিলে থাকতাম, কাজের জায়গা থাকতাম। চলু
উপরে যা মানে ওখানে দেখ না পায়ে কিছু আছে কি, তাহলে ঝাঁপ মারবো।
বাল আছে মানা না, ওদিকে যাবো না, ওদিকে যাবো না, ভালোই তো আছে।
ওইখানটা দেখ, ঝাঁপ মারবো। কেন ওইদিকে ওইদিকে তো নাং আছে নাকি?
চ।
এ দেখিস ওখানে ইয়ে আছে, জল চলে যাবে টিপে টিপে। এই তো Rohit সাঁতার শিখে গেছে তো ছেলেটা।
হ্যাঁ আমি নোটিস করে আসতে রয়েছে, আসতে লেগে আয় এদিকে।
উঠে পড়ছি।
ওটা বল,
না না, প্রেমদা ছিল না ঈদের দিন।
না বাড়া
ক্যামেরা চালু।
চালু করে দিয়েছে।
দেখ এইখানে আমি ডুবে যাচ্ছি আদা।
এরকম
দেখি Rohit এর বন্ধুরা, এ Rohit এর সেই বন্ধুগুলো যে কলকাতা গেছিল, সেম
হ্যাঁ,
হ্যাঁ ওদেরটাই দেখেছি।
ক্যাটাগরি। আবার একটা আছে কানে, কানে সেই একবার ওকে উনি ভিডিও করেছে, তা রোগা টিং টিং আমার কানে সেই মাছ ঝুলিয়েছে এরম, বুঝলি তো?
কানে মাছ ঝুলিয়েছে।
হ্যাঁ, কানে মাছ দুটো দিকে এবার দুটো দিকে মাছ ঝুলিয়েছে, মানে দুল করেছে ওটাকে, বুঝলি তো? ওই মাটার সাথে ভিডিও করেছে। আবার
আর তুই যার সাথে ভিডিও করেছিস আমার কত প্যাগলা হবে, আর ওটাকে মানে ইমোজি দিয়ে দিয়েছে, ভাবছে কেউ দেখিনি।
শোন না, আমি আমি আবার কমেন্ট করেছি যে ওকে খাসির মাংস খাওয়াবো, আবার লিখেছে যে তুমি খাওয়াবো না।
আউচ না
ও বাবা রে বাবা, Jack help me Jack.
চল এদিকে তো যাবি, যেতে ভয় লাগছে মানে ঠান্ডা কালে।
হ্যাঁ। মেয়েরা অত ওভার অ্যাক্টিং করে না যতটা ওরা করে।
ন্যাকড়া।
Come on guys, fall back to safe zone. I reached down guys.
বহুত জোর লাগা।
Fall back to safe zone.
আবার ক্যামেরার জল চলে যাবে।
বহুত জোর লাগা।
ওরে বাবারে, হ্যাঁ
সো গাইজ, আমাদের স্নান হয়ে গেছে।
হাত মে ঘিসরায়া
জলটা মারাত্মক ঠান্ডা। এখন টেম্পারেচার হচ্ছে কত ডিগ্রি টেম্পারেচার এখন? তেরো।
কি
কত টেম্পারেচার?
এখন এখন দিনের বেলা এখন
কমই বলবো,
মাইনাস নব্বই ডিগ্রি, তারপর মাইনাস নব্বই ডিগ্রি।
চোদ্দ পনেরো হবে।
এখন তেরো ডিগ্রি টেম্পারেচার আছে। এই রকম শীতের ঠান্ডায় আমরা এইখানে চান করছি।
तेरा अपना ही वाला तेरा ही बोला फिर पूछ लिया इसलिए उसका बाद में बोलेंगे तो अपनी वाला बोल।
আমাদের মনে কত ফুর্তি দেখো, উঠতি বয়সে পুরকি জাগে আমাদের মনে। এরা এখন আবার শ্যাম্পু করছে। গাইজ, আমরা কাশ্মীরে গিয়েও এরকম চান করব, কোনো পাহাড়ে কোনো পাহাড়ে গিয়েও আমরা চান করব।
কাশ্মীরে চান করে এসেছি। এইটা তো
দার্জিলিংয়ে গিয়ে আমি খালি গায়ে ছবি তুলেছি।
তুই এটা বলছিস ডিসেম্বরে ডিসেম্বরে এক তারিখে পুরুলিয়া গেছিলাম না, এই থার্টি ফার্স্টে, মানে জানুয়ারি এক তারিখ, তখন সেই পুরুলিয়া ইয়েতে নেবে সেই ঝর্ণা পড়ছে, অত ঠান্ডা, ওইখানে নিচে গিয়ে চান করেছি।
হ্যাঁ,
আর কি বলবো তো,
বাহ। পার্টি অফিসে আসিস, তোকে এক লাখ টাকা দেওয়ার আছে। চান আমাদের এইমাত্র হয়ে গেছে গাইজ, এখন আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। রাস্তাটা বেশ ভালোই পরিষ্কার, অনেকটা রাস্তা আমরা চলে আসলাম অলরেডি। তো আর কিছুটা গেলেই আমরা মেন রোডে উঠে পড়বো।
অলমোস্ট দু কিলোমিটার হবে।
পিছনে আছে প্রেমদা। সবাই মুখ দেখাতে নারাজ, কেন জানি না কি হবে। ভাই ছাগলটা দু কেজি হবে, চল। আমার জটাতে জল লেগে গেছে, ওই জন্যে জটা শুকোতে দিয়েছি।